ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ আটকাতে নবান্নের নতুন কৌশল, রাজ্য সরকারি কর্মীদের অভিযোগ। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ প্রদান আটকাতে নবান্ন নতুন কৌশল নিচ্ছে বলে বিস্ফোরক অভিযোগ উঠছে। কর্মীদের দাবি, ডিএ প্রক্রিয়াকে ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে শেষ মুহূর্তে ত্রুটিপূর্ণ মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করার পরিকল্পনা করছে। এর মাধ্যমে রাজ্য সরকার আদালত থেকে ত্রুটি সংশোধনের নির্দেশ পেয়ে আরও কিছুটা সময় নিতে চাইছে বলে অভিযোগ। সরকারি কর্মীদের মতে, সম্ভাব্য কৌশলগুলির মধ্যে রয়েছে শেষ মুহূর্তে আবেদন করে সময় ক্ষেপণ, বকেয়ার পরিমাণ নিয়ে বিভ্রান্তি তৈরি করা এবং বকেয়া ডিএ ৩টি কিস্তিতে প্রদানের প্রস্তাব করা। কর্মীরা বিশ্বাস করেন যে সরকার যে পদক্ষেপই নিক না কেন, শেষ পর্যন্ত তা কর্মীদের পক্ষেই যাবে এবং আদালত ৫০% ডিএ প্রদানের কঠোর নির্দেশ দিতে পারে। একই সাথে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতি ও স্বজন পোষণের গুরুতর অভিযোগও আনা হয়েছে, যেখানে অভিযোগ করা হয়েছে যে সরকার সমর্থক কর্মচারীরা ফেডারেশনগুলিকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।